আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার জীবনে আমি যে আকাশটা দেখিনি আজকে আপনাদেরকে সেই আকাশটাই দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। আকাশ দেখছেন, আমি পুরো আকাশটা প্রায় দুই দিক হবে, প্রায় দুই দিক হবে, আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। এত সুন্দর আকাশ আমি কিন্তু আমার জীবনে দেখিনি। আকাশটা আরও সুন্দর ছিল, যদি আমি মাগরিবের আজানের আগে আসতে পারতাম তাহলে আকাশটা আরও সুন্দর ছিল। এটা কিন্তু পানি, সুজন একটু পানি নড়াও তো, হাত দিয়ে পানি নড়াও।
পানি এমনি নড়ে।
এই দেখেন পানি তো আরও সেই সেই সুন্দর লাগতেছে, ঠিক আছে? মনে হচ্ছে যে আমি ইসে আসছি, আপনার কি বলে কুয়াকাটা সমুদ্র সৈকত। বাস্তবেই ক্যামেরায় যে এত সুন্দর দৃশ্য দেখা যায় আমি কখনোই ভাবতে পারিনি, তাই না সুজন? জানি না হঠাৎ আজকে কি মনে করে আমি আসলাম, কিন্তু আসেই এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। তো দেখেন, তারপর আমার আসলে ফোনটাও ততটা ভালো না, আকাশের কিন্তু চাঁদটা দেখা যাচ্ছে, চাঁদটা আকৃতি হ্যাঁ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গড়াই নদী, মাগুরা জেলা শ্রীপুর থানা। এটা মাগুরা জেলা শ্রীপুর থানায় অবস্থিত, লাঙ্গলবান্দের পূর্ব পাশে। সামনে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গড়াই নদীর ব্রিজ, লাঙ্গলবাঁধ গড়াই নদীর যে ব্রিজের কাজ চলমান আছে সেটা দেখা যাচ্ছে। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন লাঙ্গলবাঁধ গড়াই নদীর যে ব্রিজের কাজ চলতেছে, হুম ঠিক আছে, তো দেখতেই পারছেন। তো আমার মোবাইলটা খুব একটা ভালো না, তারপরেও জুম করে আপনাদেরকে দেখালাম। এইটা লাঙ্গলবাঁধ গড়াই নদীর ব্রিজ। কিন্তু সব থেকে সুন্দর হচ্ছে আজকের সেরা আমাদের লাঙ্গলবাঁধ গড়াই নদীর ব্রিজ। ওই পারে নাদুরিয়া, নাদুরিয়ার উপরে যে আকাশটা আছে আসলে খুবই সুন্দর লাগতেছে, ঠিক আছে? ওইটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাওয়ার, এই পাশ দিয়েই গেছে রাজবাড়ি থেকে মাগুরা হয়ে, ওদিকে আবার মোহাম্মদপুর হয়ে পার হয়েছে।
তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ,
আমার বাড়ি চরচাকদা।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
মোহাম্মদ পিকুল মোল্লা।
কি পিকুল মোল্লা।
হ্যাঁ।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস সিক্সে। কোন স্কুলে?
হাই স্কুলে।
লাঙ্গলবাঁধ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, ব্রিজটা আবারও জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগতেছে। বর্তমান আসলে বৃষ্টির সময় তো সব থেকে সুন্দর দেখার মতন আকাশটাই সব থেকে বেশি সুন্দর।
চাঁদ দেখালে।
চাঁদ তুলছে।